হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার এই নতুন ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, সব কিছু বলে দিলাম একসাথে। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 6:15 আর আমি আমার ব্লগটা কিন্তু এখন থেকে স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখো এখন যাবে বর কাজে, তো আমি এখন সকালবেলা উঠে ও যেহেতু ছাতু খেয়ে যায়, ছাতুর শরবত, তো আগে ওকে ছাতুটা বানিয়ে দিচ্ছি। এইভাবে 1 চামচ চিনি, 4 থেকে 5 চামচ আর কি ছাতু গুলে একটু লবণ একটু চিনি দিয়ে জাস্ট এটা শরবত করে দিয়ে দিই। এছাড়া সকালে কিছু খেতে চায় না, ভাত টাত কিছুই খায় না, রুটিও খায় না, তার জন্য ছাতু খেয়ে যায়। তারপর পরে ওখানে ডিউটির ওখানে কিছু খেয়ে নেয়। তো দেখো ও তো খেয়ে চলে গেছে। আর এখন আমি সবার আগে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানাটা গুছাবো। মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম মেয়ে ঘুমাচ্ছে যখন আমি ততক্ষণ এদিকটা ঝাড় দিয়ে মোছামুছি করে নিই। আর তোমাদের সাথে অনেক দিন কাজও শেয়ার করা হয়নি, যেহেতু ভিডিও দিইনি তার জন্যে। আর বন্ধুরা যেহেতু দেখো আমার এই ডেলি ব্লগ, তো ডেলি ব্লগের সাথে আমার সমস্ত যা সারাদিন কাটে, যেভাবে কাটাই আমি, সেটাই তো তোমাদের সাথে শেয়ার করি বলো। তো দেখো এখন এখানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই যে জল দিয়ে নিচ্ছি। আবার মাঝে মাঝে আমাদের এখানটা যেহেতু আর কি বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু আবার এই দুদিন একটু বৃষ্টি হয়েছে, আজকেও একটু হয়েছে সকালবেলা, আর এখনও একটু হচ্ছে, ছিটে ফোটা, বেশি বেশি কিন্তু না। তো এখানে একটু শ্যাতলাও পড়ে গেছে, তো যাই হোক পরে ধুয়ে দেবো। আর তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি, কেন বলো তো, শুক্রবার বলে না, আমার এমনিতেও যেহেতু দেখো বন্ধুরা তোমাদের সাথে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। আমি একটা কাজ করি অনলাইনে, সেলাই তো আমি করি, আর সেলাইয়ের পাশাপাশি আমি একটা অনলাইনে কাজও করি, যাতে ওখান থেকে কিছু আসে, এক্সট্রা কিছু যদি ইনকাম হয়। আমার মেয়ের তো পড়াশোনা তোমরা জানো, পড়াশোনায় অনেক খরচা, এটা তোমরা সবাই জানো, তো সেই জন্য আর কি আমাকে করতে হয়। আর এই যে দেখো রোজ এগুলো রোজকার কাজ, আমি এগুলো সরিয়ে সরিয়ে মুছে নিই। একদিন যদি একটু সরিয়ে না মুছি আমার যেন মানে মনটা ভালো লাগে না, যেহেতু আমার এইভাবে মুছে অভ্যাস, তো সেই জন্য আমাকে রোজ মুছতেই হবে, না মুছলে আমার একদম ভালো লাগে না। আর আমি এইভাবেই নিজে হাতে একটু একটু করে করে নিই। আর একটা জিনিস কী বলতো বন্ধুরা, এতদিন যেহেতু আমরা একসাথে ছিলাম সংসারটা, তোমরা হয়তো ভাবছো আমার চ্যানেলটা হঠাৎ করে মি বিশাখা থেকে নতুন ফ্যামিলি কেন বলছি, তো এটাও একটা মজার কথা বলি তোমাদের। কথাটা হলো, এতদিন তো আমার মি বিশাখা বলে আমি চ্যানেলটা মি বিশাখা বলে খুলেছিলাম, কিন্তু যেহেতু দেখো এখন সংসারে আমরা তিনজন, স্বামী স্ত্রী আর আমার একটা মেয়ে, তো এটা ছোট্ট সংসার, তো কী যে নাম দেবো বুঝতে পারছিলাম না। তো যেহেতু আমার জীবনটা ধরো এখন নতুন, তো নতুন ফ্যামিলিই বলি। আর এই দেখো সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। এখানে চিংড়ি মাছগুলো আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট বলতে কি, শিরাগুলো ফেলে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। আর এখানে ভেন্ডি আছে কয়েকটা, তো একটু একটা আলু দেবো ওর মধ্যে সিদ্ধ। আর এই দেখো এখানে রসুন, পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, 4 থেকে 6-7টা নিয়ে নিয়েছি। আর কচু শাকটা কিন্তু বন্ধুরা আজকে একটু আদা রসুন পেঁয়াজ দিয়েই করব। আর কে কে কচু শাক এইভাবে আদা রসুন পেঁয়াজ দিয়ে করো আমাকে কমেন্টে কিন্তু জানিও, আমিও একটু শিখতে পারবো আর কি। তো আজকে আমি এইভাবে করছি, দেখো আদা রসুন পেঁয়াজটা কুচিয়ে দেবো। আর আদা রসুনটা কিন্তু পেস্ট করে নিয়েছি, আর 1 চামচ জিরের গুঁড়োটা ওর সাথে দিয়ে পেস্ট করে নিয়েছি একসাথে। তো দেখো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে গোটা দুটো তিনটে পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজগুলো খুব বেশি বড় না, একটু ছোটো সাইজের এই পেঁয়াজ, সেই জন্যে। আর এখানে দেখো এখন দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন। আর কচু শাকে যদি পাঁচ ফোড়ন না দিই তাহলে কিন্তু সেন্টটা একদম ভালো আসে না বলো। তো যাই হোক, আর কচু শাক খেতে আমার ভালোই লাগে, আর আমার বলে না, আমার তো মনে হয় সবাই পছন্দ করে, আর আমার মেয়েও খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমার এই এটা পরে আসছি কথায়, যেহেতু এখন রান্নাটা শেয়ার করছি তোমাদের সাথে। তো আমি আজকে এইভাবে কচু শাকটা বানাই, তো আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো কচু শাকটা কীরকম হয় বলবে কিন্তু, হ্যাঁ লাস্টে তোমাদের দেখিয়ে দেবো। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর কচু শাকে কিন্তু একটু সিদ্ধর সময় তোমরা একটু লেবু দিয়ে দিও, পাতি লেবু, বেশি না, 4 ভাগের 1 ভাগ একটু চিপে রসটা দিয়ে দেবে। তাহলে কি হয় বলো তো, অনেক সময় যদি গলাটা একটু কুটকুট করে, একটু গলা চুলকায় না, আমরা তো গলা চুলকানোর কথাই বলি। তো এই দেখো একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, মজে যায় আর কি পেঁয়াজটা, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাটাও হয়ে যায়। আর কচু শাকের মধ্যে লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর এই কচুটা না বন্ধুরা একদম গলা চুলকায় না গো, খুব ভালো কচু এটা। আমাদের পাশে, আমাদের যে ঘরের পাশে যে জমিটা আছে না, ওইখানে হয়েছে। তো ওখান থেকে আর কি আমার হাজব্যান্ড তুলেছিল কয়েকটা। আমি এইসব কচু শাকটা তুলি না, আর আমি কাটিও না। এই কচু শাক আমার হাজব্যান্ডই কেচে দেয়, মানে কেটে দেয়, কেচে দেয় বলছি দেখো, ওই কেটে দেয় আর কি। তো দেখো পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছটা, যে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে, ওটা এখন দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো খুব ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। তার মধ্যে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো এর মধ্যে মশলাটা, যে মশলাটা আমি করে রেখেছি। আর এইভাবে যদি কচু শাকটা করা হয়, দেখো আমরা তো কচু শাক সব রকম খাই বলো, নিরামিষটাই বেশি খাওয়া হয়। আর মাছের মাথা দিয়ে আমরা খাই না, খাই না বলতে আমার মেয়ের জন্যে খাই না গো, আমার মেয়ে তো এমনিতেই কোনো মাছ খায় না, মাছ মাংস কিচ্ছু খেতে চায় না, তো চিংড়ি মাছটা তবু খায়। আর এই জন্য না, চিংড়ি মাছটা ওর একটু অ্যালার্জিও আছে, চিংড়ি মাছ আর বেগুন অ্যালার্জি, কিন্তু দুটো একসাথে দিই না, ডিমও দিই না যেদিন আর কি ওকে বেগুন টেগুন দিই না, একটা হয়তো চিংড়ি মাছ দিলাম। কিন্তু এই কিছুদিন ধরে যেহেতু অ্যালার্জির একটা ওষুধ খাইয়েছিলাম, তো যেহেতু অ্যালার্জির একটা ওষুধ খাইয়েছিলাম, তারপর থেকে দেখছি অ্যালার্জিটা একটু কম আছে, কিন্তু তবু আমি খেতে দিই না। তো দেখো এখন মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, আদা রসুন আর 1 চামচ জিরের গুঁড়ো আর 7 থেকে 8টা কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা, কোনো লাল মানে শুকনো লঙ্কা কিচ্ছু দেবো না, শুধু কাঁচা লঙ্কাই দিয়েছি। আর কচু শাকটা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে বলো। দেখো তো বন্ধুরা কালারটা কীরকম এসছে, খুব সুন্দর এসছে না কালারটা? তো যাই হোক, আর টমেটো কিন্তু দিইনি এর মধ্যে, কিন্তু কালারটা সুন্দর এসছে। আর আমার ফোনে কিন্তু কোনো রকম ভিডিও, কোনো মেকআপ টেকআপ কিচ্ছু না, একদম নর্মাল যেমন ভিডিও সেই রকমই। আর আমার এই ফোনটা আমি নিয়েছিলাম আমার এই ভিডিওর জন্যেই কিনেছিলাম আর কি, অনলাইনে, অনলাইনে বলতে না, আমি দোকান থেকে নিয়েছি, এমআইতে নিয়েছিলাম। যে সেলাইয়ের যে কাজটা করি না, ওখান থেকে আর কি মাসে মাসে টাকা দিয়েছি। তো দেখো এটা মশলাটা বেশ কষানো হয়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো বৃষ্টি মনে হচ্ছে নামবে এক্ষুনি, ছিটে ফোটা সকাল একবার হয়েও গেছে। এই দেখো এখনও কিন্তু ভেজা ভেজা ভাব আছে। আর এখানে এই যে বাসনগুলো রেখেছি, মাজতে চলে যাব। তো চলো দেখি মশলাটা কেমন কষানো হয়েছে। আর চিংড়ি মাছটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। আর বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ মানে সেন্ট বেরোচ্ছে, মানে মশলা কষানো যেরকম। আর এই যে এখানে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন কচু শাকটা দিয়ে দেবো, সিদ্ধ করে রেখেছি যেটা, এখন এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। আর মশলা না যত ভালো করে কষাবে তত কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়। আর কচু শাকটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে রেখেছি, যেহেতু এটা আলাদা সিদ্ধ করে রেখেছিলাম, রেখে জলটা ঝরিয়ে এখন এটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি দেখলাম ভালোই বেশ কষানো হয়ে গেছে মশলাটা, তো আর কোনো অসুবিধা নেই, এখন কচু শাকটা দিয়েই দিতে পারি। আর তোমরাও কিন্তু এইভাবেই যদি করো ভালো হবে, কচু শাকটা খুব টেস্ট হয়েছিল কিন্তু। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, তো যাই হোক খাওয়া তো হয়ে গেছে দুপুরবেলা, আর ভয়েস তো পরে দিচ্ছি, একসাথে তো আর দেওয়া হয়নি। তো দেখো এখন কচু শাকটা ঢেলে দেবো, একটুখানি দিয়ে নিলাম আগে খুন্তিটা দিয়ে, এবার এটা ধরে ঢেলে দেবো। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটা, চিংড়ি মাছটা, মশলাটা সমস্তটা আর কি এর মধ্যে ভালো করে কষিয়ে, তারপরে একদম যখন খুন্তিটা দিয়ে আর কি নেড়ে চেড়ে দেবো, যখন দলা দলা হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে কচু শাকটা। তো দেখো বন্ধুরা একদম সুন্দর একটা কালার এসছে। আর কচু শাকটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল খেতে, এইভাবে ভালোই লাগে। দেখো ইলিশ মাছের মাথা দিয়ে তো ভালো লাগবেই, কাটা মানে রুই মাছের মাথা দিয়েও ভালো লাগে, কিন্তু আমরা ওই যে বললাম মাছের মাথা দিয়ে খাওয়া হয় না, যেহেতু মেয়ে খেতে পারে না। তো দেখো বন্ধুরা আজকে আমাদের দুপুরের মেনুটা দেখিয়ে দিই। এখানে ডিম সিদ্ধ, এখানে ভেন্ডি আলু সিদ্ধ মাখা আছে। আর এই চিংড়ি এই কচু শাকটা আমার বাপের বাড়িতে পাঠাবো আমার বাবা মার জন্য আর ভাইয়ের বউয়ের জন্য পাঠাবো আর কি। সব সময় তো ওরা আমার জন্য পাঠায়, তো আজকে দিই একটু আমি পাঠিয়ে। আর যেহেতু কচু শাকটা ভালো খায় আমাদের বাপের বাড়িতে, মা বাবা ভাই ভাইয়ের বউ সবাই ভালো খায়। আর এখানে তো ভাত আছে, এটা তো রোজকার ভাত, আর কি দেখাবো তোমাদের সাথে। তো দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে একদম। এখন আমি চলে যাব বাসন মাজতে। তো বাপের বাড়িতে কে যাবে দিতে, যেহেতু মা যেতে পারা মানে আমি যেতে পারবো না, তো মেয়েকে বললাম দিয়ে আসতে। আর আমার মানে শ্বশুরবাড়ির থেকে বন্ধুরা আমার বাপের বাড়ি বেশি দূরে না, 10 মিনিট লাগে অটোতে, 10 মিনিটও লাগে না, ওই 6-7 মিনিট লাগে। তো মেয়েকে বললাম দিয়ে আসতে, মেয়ে যাচ্ছে দিয়ে আসতে, আমার সোনামা। আমি বললাম সোনা যা একটু তাহলে দিয়ে আয়। এই তো এখান থেকে অটোতে উঠবে, আর আমি ওর সাথে আর কি ফোনে থাকবো, ফোন করে নেবো মেয়েকে। দেখো এখনকার তো দিনকাল ভালো না, আর তোমরা তো জানোই আমার বাড়িতে একটা এরকম এত বড় একটা প্রবলেম আছে, তো সেই জন্যে আমি লাইনে আছি। আর মেয়ে অটোতে উঠবে, রোড পার হবে, ততক্ষণ লাইনে থাকবো যতক্ষণ আর কি না পৌঁছাবে। আর আসার সময় আমার ভাই দিয়ে যাবে। তো মেয়ে চলে গেল, এখন আমি চলে যাব বাসন মাজতে। দেখো চলে আসলাম বাসন মাজতে বন্ধুরা, তো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা বাসন টাসন মেজে চলে এসেছে, আর এই যে আমার মেয়েও চলে এসেছে। তো মা আবার এখানে লোটে মাছ রান্না করেছিল, তো দেখো লোটে মাছটা পাঠিয়ে দিয়েছে। তো এখন খেতে দেবো, মেয়েকে খেতে দেবো। আর হাজব্যান্ড আজকে বাড়ি চলে এসেছে দুপুরবেলা। ও দুপুরবেলা আসে না খেতে, ও রাতেই আসে একবারে। কিন্তু আজকে যেহেতু বললো কাজের একটু চাপ কম আছে, তো বাড়িতে চলে এসেছে। আর ও একটা জায়গায় যাবে এই জন্যে। তো যাই হোক খেতে দিচ্ছি। দেখো এখানে তো দেখিয়ে দিয়েছি আমাদের আজকে দুপুরবেলা কী রান্না। আর বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথা হলো আমার এই চ্যানেলে যে আমি নতুন নামটা দিয়েছি, নামটা কীরকম হয়েছে, আমার নতুন ফ্যামিলি, আমি কি ভুল কিছু দিয়েছি বলো? যদি ভুল হয় আমাকে ক্ষমা করো তোমরা, আর আমাকে বলো যদি আমি ভুল কিছু দিয়ে থাকি। কেন বলো তো, যেহেতু এখন আলাদা জীবন শুরু হয়েছে, সব কিছুই আলাদা, তো আমার চ্যানেলটার নামও আমি পাল্টে দিলাম, আমার নতুন ফ্যামিলি। আর কি বলো তো বন্ধুরা, এই জীবনে প্রথমবার এখন দেখো 5:30 বেজে গেছে, মানে 6টা 6:30 বাজে সন্ধ্যা দিয়ে এখন চলে এসেছি চা খাবো আর কি। তো দুজনের জন্য চা করছি, আমার জন্য আর হাজব্যান্ডের জন্য। মেয়ে তো খাবে না, তো চা করছি, করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। বন্ধুরা আজকে জীবনটা কি বলো তো, নতুন পথ শুরু করলাম আমি। এই জীবনে প্রথমবার আমার নিজের মতন করে শুরু করছি। কেন বলো তো, দেখো এতদিন তো সেলাই করেছি, সব রকম কাজ করেছি, কিন্তু চিন্তা করলাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে না, নিজের যে আমার যে মেয়ে আছে একজন, আমাদের তো ভবিষ্যৎ তো কী অন্ধকার সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমার মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে বলো। তো মেয়ের জন্য আজকে আমি নিজের এই ডিসিশানটা নিয়েছি যে আমি নিজে একটা কিছু করব। তো আমি নিজেই সমস্তটা অনলাইনে দেখে টেকে নিয়েছি, অনলাইনে একটা কাজের চেষ্টা করছি, মানে করছি আর কি কাজটা। তো যাই হোক, কী কাজ করছি সবটাই তোমাদের বলবো, কত পেমেন্ট পাবো সবই বলবো। এখন তো সবে শুরু করেছি, এখনও তো কিছু হয়নি সেরকম কিছু, তো তোমাদের সাথে শেয়ার করব। কাজটা হলো অনলাইনে, তো ঘরে বসে অনলাইনে, আর যেহেতু আমি বাইরে গিয়ে করতে পারবো না, কারণ আমার মেয়ে আছে, মেয়েকে রেখে তো যেতে পারবো না, আর আমার বাড়ির এই সমস্যা যতদিন চলবে ততদিন আমাকে এইভাবেই থাকতে হবে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর একটা কথা কী বলো তো বন্ধুরা, এই জীবনে, আমার এই জীবনে এই প্রথমবার কারোর উপর ভরসা না করে নিজেই প্রথমবার, মানে কি বলবো তোমাদের, পাড়ি দিলাম বলতে পারো, নিজেই এই প্রথমবার। কারোর উপরে ভরসা তো করাটা ঠিকও না। সব প্রত্যেকটা মেয়ের আমি যেটা মনে করি প্রত্যেকটা মেয়ের স্বনির্ভর হওয়া উচিত। যেমন আমার দেখো 14 বছরে, মানে 13 বছরে বিয়ে হয়েছে, 14 বছরে বেবি হয়েছে, সেই থেকে জীবনে তো শুধু পরীক্ষাই দিয়ে যাচ্ছি, পথটাই চলছি, তাই না? তো এখনও এই যে জীবনে আবার নতুন নতুন, এই যে এখন শ্বশুরবাড়ি থেকে আলাদা করে দেওয়া হয়েছে আমাদেরকে জীবনে, তো সেই জন্য আমার সব কিছুই আলাদা হয়ে গেছে। আমার নতুন ফ্যামিলি দিয়ে দিয়েছি চ্যানেলের নাম। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু তোমরা আমার নিজের, তো আমার নিজের বলতে তো এখন তোমরা ছাড়া আর কেউ নেই। আর এতদিন যে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, আমি সত্যি অনেক কষ্টে ছিলাম। তোমরা জানি না কতটা কি আমাকে চিনেছো এখন অবধি, কিন্তু আমি সত্যি এটাই আমার। আর বন্ধুরা, আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকে।